ইউটিউব অ্যাঙ্গেলে তুলি। হ্যাঁ ঠিক আছে।
ব্যাক সাইড না, ব্যাক সাইড থেকে
তো এবার আমরা এখন আসছি চাইনিজে, চাইনিজ খাবার খেতে। তো কামরুলের পক্ষ থেকে আমাদের ট্রিট দিতেছে।
কামরুল নতুন প্রেমে পড়ছে, এই ট্রিট।
সেই।
তো আসিফ চলে আসছে, আসিফ একটা ব্লগের জন্য ক্যামেরা কিনবে। তো আমরা শপিং মলে চলে আসছি। একদিনের সাথে অনেকদিন পর দেখা জুনায়েদ। তো জুনায়েদকে নিয়ে এখন আমরা Pizza খেতে যাব। ওকে, জুনায়েদ অনেক খুশি আমার দেখা। চলো আমরা এগুলো কি Pizza খাইবা কও, কি Pizza খাইবা?
এইটা খাবো।
আলটিমেট পেপারনি, ঠিক আছে। তো আমরা যে পিজ্জাটা খাবো এটা লাইভ Pizza বানাচ্ছে আমার ফ্রেন্ড, দেখেন। এটা এখন আমরা খাবো। এই দেখেন, প্রথমে দো নিচ্ছে। দো কি দিয়ে তৈরি হয় রে?
এটা হচ্ছে ফ্লাওয়ার থাকে।
হ্যাঁ, ময়দা। আচ্ছা, তারপরে কি দিলে এটা?
এটা হলো sauce, pizza sauce.
Pizza sauce দিছি,
Pizza sauce, chicken,
capsicum.
Capsicum সাথে।
খাবো।
তো চলে আসছে আমাদের Pizza. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লোকমান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ব্লগে। তো বেশ, কী অবস্থায়, কেমন আছেন আপনি? After a long time. Okay, last vlog যে আপলোড দিয়েছিলাম মিজান ভাই viral বুফে। ওকে, তো রাইট না এখন যাবো মিরপুর একে, আমার হেয়ার কাটটাকে সাইজ করবো আর কি, হেয়ার কাট দিব এবং দাড়িটাও কিছু সাইজ করবো। তো ডে অফে আমি আজ কী কী করি আজকে আপনাদের সব দেখাবো এই ভিডিওতে, এবং হচ্ছে ফ্রেন্ডের সাথে মিট করব, এবং হচ্ছে কিছু viral স্ট্রিট ফুডও খেতে যাবো আজকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চলেন।
দুপুর বেজে গেছে দেখো ভাই। আর ভাই কমেন্টে লিখবেন আমার হেয়ার কালার কি চেঞ্জ করে ফেলবো নাকি ঠিক আছে কিছুটা আর কয়দিন রাখবো। সবাই ছাপড়ি ছাপড়ি বলতেছে, ফ্রেন্ডের সাথে যখন আড্ডা দিই তখন তো ভাই পুরো রোস্ট করে ফেলায় আমার, ঠিক আছে। দেখেন হেয়ার কালার এটা ঠিক আছে নাকি আবার ব্ল্যাক করে ফেলবো ন্যাচারাল। 1000 টাকার মতো খরচ হয়েছে, ঠিক আছে, এই কালারটা আনতে চুলে। আপনারা বলেন, আমি বলি যে আর কয়দিন থাক, চুলে এখন কাটে ফেলবো, আরেকবার কাটলেই করে দেবে এটা হেয়ার কালারটা নাকি। তবে এটা হচ্ছে আমার চুল কাটার আগে, ওকে।
কি করবেন এমনি ভিডিও?
ইউটিউবে ছাড় ব্লগ।
ওয়াও, বাইরে viral করে দিব নিজে ভাই।
এই যে ওদের সেলুনে আসবেন, তোমার সেলুন প্রমোট করে দেবো।
আপনার এমনি ইউটিউব সাবস্ক্রাইবার আছে কিরকম?
হ্যাঁ 11,000
11,000 ইউটিউবে। তো ভাই ইউটিউবে বেশি ভালো ধারণা আছে, তোমার উড়াই দিব না যাও ভাই ভিডিও স্যার
কি টাকা জমছে? হ্যাঁ ডলার জমছে।
না, একদম নিউ।
তো এটা হচ্ছে আমার চুল কাটার আগে, আর হচ্ছে চুল কাটার পরে কেমন হবে দেখাবো। আর আমি থাকি শেওড়াপাড়া, চুল কাটতে আসছি আনসার কেমন, কারণ এই যে ওরে চ্যানেল, ওর ছাড়া আমি চুলই কাটি না, ঠিক আছে, কারণ ও জানে আমি কীরকমের চুল কাটি।
হাই।
চলো দেখি কাটি, দেখি, বলা তো আর লাগবে না নাকি? ঠিক আছে কাটো তাহলে এখানে। তবে এই হচ্ছে চুল কাটার পরে দেখেন, মনে হয় না চুল কাটিই নাই, কিন্তু আসলে চুল কাটছি, দাঁড়িয়ে সাইজ করছি। ওকে, তো চলেন, অনেক দিন হয়েছে ভাই আমার ভাগনাকে দেখি না। আগের ব্লগে আমার ভাগনারে দেখছেন জুনায়েদকে, ঠিক আছে। তো জুনায়েদের বাসায় এদিকেই, তো জুনায়েদের সাথে দেখা করবো। চলেন জুনায়েদকে নিয়ে আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, এই জুনায়েদ বাসায় আছে কিনা চলেন। অনেক দিন হয়েছে ভাই জুনায়েদকে দেখি না, চলেন জুনায়েদের সাথে দেখা করবো। জুনায়েদকে বাসায় আসছি, জুনায়েদ আমার দেখে নাই। জুনায়েদ কেমন আছে মামা? দেখো তবে জুনায়েদকে নিয়ে এখন ঘুরতে যাচ্ছি। ওকে চলো জুনায়েদ, আমরা এখন Pizza খেতে যাবো। হ্যাঁ চলো, জুনায়েদ অনেক খুশি। হ্যাঁ সত্যিকারই Pizza. চলো তবে আমার বাইকনের সাথে অনেকদিন পর দেখা জুনায়েদ, তো জুনায়েদকে নিয়ে এখন আমরা Pizza খেতে যাব। ওকে জুনায়েদ অনেক খুশি আমার দেখা, মানে আমার মন থেকে চাইছিল যে জুনায়েদের সাথে অনেকদিন দেখা করি, আর আমার ব্লগে অনেকদিন আগে দেখছিলেন অনেক জুনায়েদকে দেখছিলাম। তো চলেন এখন নিয়ে ওরা নিয়ে Pizza খেতে যাবো। চলো কোনো, হ্যাঁ জুনায়েদকে নিয়ে আসছি সারা কিচেনে, সারা পিৎজাতে। মামা চলো আমরা এখানে কি Pizza খাইবা কও, কি Pizza খাইবা?
দাঁড়াও, ও
এটাই এটাই এই যে
এইটা খাবো,
আলটিমেট পেপারনি, ঠিক আছে।
এইটা।
আচ্ছা তো এবার দেখেন আমরা Pizza খেতে আসছি। তো আমার ফ্রেন্ডের রেস্টুরেন্টে, ও হচ্ছে এখানকার ইনচার্জ। তো আমরা যেই পিৎজাটা খাবো এটা লাইভ Pizza বানাচ্ছে আমার ফ্রেন্ড, দেখেন এটা এখন আমরা খাবো। এই দেখেন প্রথমে দো নিচ্ছে। দো কি দিয়ে তৈরি হয় রে?
ও এটা হচ্ছে ফ্লাওয়ার থাকে আর কমপ্লিট।
হ্যাঁ ময়দা। আচ্ছা তো দেখেন লাইভ Pizza এটা হচ্ছে বানায় আমাদের খাওয়াবে রাফি।
সো ইয়া কেউ মার্কেটিং করার ইয়া নেই।
আচ্ছা তারপরে কি দিলে এটা?
এটা হলো sauce, pizza sauce, pizza sauce.
Pizza sauce দিছে। তারপরে দেওয়া হয়েছে Pizza সস।
এটা হেড অফিস থেকে মেক করা থাকে। মোজরেলা চিজ। এবার আমরা চিকেন দেবো, কুক চিকেন।
তারপরে যাবে দেখি স্পাইসি চিকেন।
স্পাইসি কিছুটা, চিকেনে হালকা স্পাইসি, মানে রান্না করা চিকেন আর কি।
আচ্ছা
এটা
ও
অর্ডার আইসে চিকেন
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম সাজাই হচ্ছে। এবার আমরা দেবো sausage, sorry sausage, mushroom,
sausage, mushroom.
mushroom, mushroom,
আচ্ছা
সুপ্রিমে মাশরুম দেয়।
হুম
এবার দেবো অনিয়ন, অর্থাৎ পেঁয়াজ, অনিয়ন।
হ্যাঁ
Pizza ওকে। আমরা ওরিগেনো একটু মারবো।
এরপরে সিসমি,
এখানে ব্ল্যাক অলিভ দেওয়া বলে, কিন্তু ব্ল্যাক অলিভ আমি ইউজ করি ফিনিশিংয়ে ব্ল্যাক অলিভ।
ঠিক আছে,
বাটারটা পরে দিলেও হয়।
Butter mix. আচ্ছা ওভেনে কয় মিনিট থাকবে?
মিনিট না, এটা আমরা আসলে আইডিয়া একটা আছে, ওই আইডিয়া অনুযায়ী আমরা করে দিই।
আচ্ছা যে Pizza হয়ে গেছে,
ও খাবো।
তো চলে আসছে আমাদের Pizza.
আমি এই সসটা খাবো।
এই সস এই যে চামচ দিয়ে নিও, হ্যাঁ।
তুইও নে।
মামা, লিচি জুস খাবো।
আচ্ছা ঠিক আছে জুনাইদ মামা, যাও গা, হ্যাঁ টাটা, আল্লাহ হাফেজ। তো এবার এখন চলে আসছি মিরপুর একে, এখন আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে।
তুই ভিডিও অন করে দিছস?
আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা করবো এখন 10 নম্বর জায়গা, আসিফের সাথে। ওকে, তো চলো অনেকক্ষণ মিট টুগেদার হবে। তো আসিফ চলে আসছে, আসিফ একটা ব্লগের জন্য ক্যামেরা কিনবে, তো আমরা শপিং মলে চলে আসছি।
ওই পারেও, হ্যাঁ, মোবাইলটা লইয়া পড়া ভেতরে আমি
হ্যাঁ।
সাথে সাথে
পারি না।
ও
আমাদের বস নিহন বস, নিহঙ্গন বস।
Thank you.
সাচো সামা কোনবানওয়া।
হাই গাম, হাই গাম্বারি মাছ।
এনে আবার গাম্বারি মারছে কি?
গাম্বাতে নে। এই সোহাগ গাম্বাতে নে। হাই গাম্বারি মাছ।
এবারে কয়তলায়?
চারতলায় মনে হয়।
আমাদের যাইতে আছে, যাইতে আছে। তো এবার এখন চলে আসছি চাইনিজে, চাইনিজ খাওয়ার জন্য। চলে
গোসল করবেই
চল আমরা যাই ববি নাকি না আসলে ববি। ও মাগান্দ। তো এবার আমরা এখন চাইনিজে আসছি, চাইনিজ খেতে, চাউমিন খেতে। চলো এবং আমি ওই পাশে বমু,
বল, সমস্যা কি?
তুই বসবি এদিকে, বস এদিকে।
আর ওর সময় দেখুন আমারও
যা তোরা যাই আয়। তো এবার এখন আসছি চাইনিজে,
তবে হচ্ছে ব্যাক ক্যামেরাটা ব্যাক সাইড না, ব্যাক সাইডটা ক্যামেরা ই হয়ে যায়
ইউটিউব অ্যাঙ্গেলে তুলি। হ্যাঁ ঠিক আছে। তো এবার আমরা এখন আসছি চাইনিজে, চাইনিজ খাবার খেতে। তো আমাদের খাবার রেডি।
ময়লা ময়লা দেখা যায়।
আর হ্যাঁ দেখাইছি, এখানে আছে চিকেন চাউমিন।
অনেক ছিল এই যে
আর এটা কি চিকেন?
এটা রেগুলার চিকেন।
Regular chicken. তো কামড়ের পক্ষ থেকে আমাদের ট্রিট দিতেছে।
ট্রিট। কামরুল নতুন প্রেমে পড়ছে, ট্রিট, এবং they are both of from Japan, Bangladesh,
সেই from Bangladesh.
from Bangladesh.
হ্যাঁ।